মুসলমানদের ভোটে জিতে ও সেই জন্যই তো রেড রোডে যখন নামাজ হয় এরকম ওড়নাটা মাথায় চাপিয়ে আল্লাহু আকবার বলতে শোনা যায়। আবার ওই নারীটি, ওই বেহায়া নির্লজ্জ, ওই ৭০ বছরের বুড়ি, ওই ১২ বছরের মুখ্যমন্ত্রী, সে আবার যখন হিন্দু পাড়ায় যায় তখন বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন আবার উনি ব্রাহ্মণ হয়ে যায়। এখন কেউ জানে না। কিন্তু এ কি করলো, সেখানে কি বললো, ওই মিটিং এ বললো কিচ মেরা ফটো কিচ, কিচ মেরা ফটো কিচ। এই মালটার কোনো ভ্যালু আছে নাকি? মমতা ব্যানার্জি ও নিজের দলটাকে এবং বাংলার মানুষটাকে মনে করে ওনার সবাই পেটুয়া। এই ওতে 1000 টাকা দেয় না লক্ষ্মীর ভান্ডার, ও মনে করে লক্ষ্মীর ভান্ডার দিই, অতএব সব মায়েরা বুবুরা আমার বগলের থালায় থাকবে। মমতা ব্যানার্জিকে আর বাংলার মানুষ চায় না, আর ভিখ দেয়া মানুষ চায় না, আর কন্যাশ্রী চায় না, আর স্বাস্থ্যসাথী চায় না, আর মানুষ লক্ষ্মীর ভান্ডার চায় না। তাই তো লক্ষ্মীর ভান্ডারকে মেরেছে লাত। তার মায়েরা বুবুরা আজকে একটাই আওয়াজ, we want justice.
Trinamool Congress মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হওয়ার পর থেকে পার্কস্ট্রিট কাণ্ড থেকে একাধিক কাণ্ড রাজ্যে বারবার ঘটে আসছে। আবারও এই মুহূর্তে আরজিকর এবং মর্মান্তিক ঘটনা যা মুখে ভাষায় প্রকাশ করা যায় না, এবং তার মধ্যে মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে লাল চোখ দেখাতে। কিভাবে দেখছেন?
মমতা ব্যানার্জি ও নিজের দলটাকে এবং বাংলার মানুষটাকে মনে করে ওনার সবাই পেটুয়া। এই ওতে 1000 টাকা দেয় না লক্ষ্মীর ভান্ডার, ও মনে করে লক্ষ্মীর ভান্ডার দিই, অতএব সব মায়েরা বুবুরা আমার বগলের থালায় থাকবে। আবার যাদেরকে রাজ্যসভার টিকিট দিই বা এই শাহজাহান হারমাত বাহিনী থেকে শুরু করে যে সমস্ত হারমাত বাহিনী মুসলমানরা, আরে মুসলমানদের ভোটে জিতে, হ্যাঁ মুসলমানরা যদি ওকে ভোট না দিত না, এই 2021-এর আঁকড়া দেখুন, 99% মুসলমান ভোট পেয়েছে আর 5 to 6% Hindu vote পেয়েছে। মুসলমানদের ভোটে জিতে ও সেই জন্যই তো রেড রোডে যখন নামাজ হয় এরকম ওড়নাটা মাথায় চাপিয়ে আল্লাহু আকবার বলতে শোনা যায়। আবার ওই নারীটি, ওই বেহায়া নির্লজ্জ, ওই ৭০ বছরের বুড়ি, ওই ১২ বছরের মুখ্যমন্ত্রী, সে আবার যখন হিন্দু পাড়ায় যায় তখন বলে যা দেবী সর্বভূতস্যৈ নমস্তস্যৈ নমস্তস্যৈ, তখন আবার উনি ব্রাহ্মণ হয়ে যায়, মুখার্জি হয়ে যায়, ব্যানার্জি হয়ে যায়। একই অঙ্গে কত রূপ দেখাবে। এই মহিলাটা না ওই মানে জ্যান্ত মাছে পোকা পোকা ফেলে দেবে এমন মহিলা। আজকে বলুন, নির্লজ্জ, ওর আদরের বালু খাদ্যমন্ত্রী জেল খাটছে, ওর আদরের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেল খাটছে, ওর শাহজাহান জেল খাটছে, রাকিব জেল খাটছে। আজকে এতগুলো কাণ্ড হয়েছে, এরপরে বাংলার মেয়েদের ভোট দাও। উনি তো কন্যাশ্রী থেকে কত শ্রী বার করায়, সেই শ্রী দিতে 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 ও মনে করলো যা হবে আমি টাকা দিয়ে তুড়ি মাছ করে দেবো, সেই জন্যই মদ খেলে 2 লাখ টাকা। আর আরজি করে যে বোনটা আমার মরে গেছে, হুবু ডাক্তার, তারও রেট বেঁধে দিল, ধর্ষণ করে ইয়ে করলো, রেট বেঁধে দিল 10 লাখ টাকা। বেহা নির্লজ্জ, এরকম বেহা নির্লজ্জ মহিলা নাহলে এরকম কথা বলে? একটা নারীর ধর্ষণ হয়ে মৃত্যু হলো, তার রেট বাঁধছে 10 লাখ টাকা। হ্যাঁ, মমতা ব্যানার্জির যদি মেয়ে থাকতো উনি তো বিয়েই করেনি। শুনি আবার, শুনি আবার ওনার ভাইপো না ছেলে জানি না কোনটা ঠিক। তা সে আবার মেয়ের কদর জানবে কি করে? ও তো নারী হয়ে নারীর ইজ্জত গেল, নারী হয়ে নারীর ইজ্জত হরণ করে হত্যা হলো ওর আমলে। এরাই তো আবার অন্য রাজ্যে কোনো কিছু হলে, নির্ভয়া কাণ্ড হলে মোমবাতি নিয়ে নেমে যায়, মিছিল করে, মিটিং করে। আজকে কেন বাঁচাও সাধু বাবা বলতে হচ্ছে? কেন ডার্বি ম্যাচ ইস্ট বেঙ্গল মোহনবাগানের ম্যাচ বাতিল করতে হচ্ছে? কেন হুলিগান পাঠিয়ে প্রমাণ লোপাট করতে হচ্ছে? জবাব তোমাকে দিতে হবে মমতা ব্যানার্জি। ऐसा দিন ज्यादा দিন নেই চলেগা।
আজকে আবারও দেখা গেল যে ডাক্তারদের ডেকে পাঠালো কলকাতার পুলিশ লালবাজার থেকে, এবং ডক্টর কুণাল সরকার এবং আরেকজন ডাক্তার, দুই ডাক্তারকে দেখা গেল ডেকে পাঠাতে, যেখানে একজন ডাক্তার কর্মরত মহিলা ডাক্তার ধর্ষিতা এবং তাকে হত্যা করা হয়েছে। এরকম মর্মান্তিক পরিস্থিতি যেখানে ডাক্তাররা পথে নেমেছে, তার মধ্যে দুই ডাক্তারকে অপপ্রচার চালাচ্ছে সেই অভিযোগ নিয়ে তাদের দুজনকে ডেকে পাঠানো হলো।
আরে কি করবে এখন তো এই সরকারটা পুলিশের ওপর নির্ভর হয়ে গেছে, আর পুলিশগুলোকে দলদাসে পরিণত করেছে। এককালে কলকাতা পুলিশ আমাদের গর্ব ছিল, পশ্চিমবাংলা পুলিশ আমাদের গর্ব ছিল, সেই পুলিশকে মেরুদণ্ডহীন করে দিয়েছে, সেই পুলিশকে লাউগাছ বানিয়ে দিয়েছে, সেই পুলিশকে দলদাসে পরিণত করে দিয়েছে। তাই তো পুলিশগুলো হ্যালো উনি ডেকে পাঠাচ্ছে। কিন্তু এইটুকু জানবেন, বাংলায় যে তুষের আগুন দিক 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 করে জ্বলতে জ্বলতে আজকে যে বাস্ট হয়েছে, যতই ডাক্তারদেরকে নোটিশ করো, যতই 10 লক্ষ টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করো, যতই কিছু করো, তুফান যখন জেগেছে, এই তুফান বন্ধ করার মতো ক্ষমতা মমতা ব্যানার্জি নেই, অভিষেক ব্যানার্জি নেই। একটাই পথ, we want justice, এবং পদত্যাগ করো মমতা ব্যানার্জি, বাংলা থেকে মমতা ব্যানার্জিকে হাটাও।
ওনারই সাংসদ, রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়, তাকেও পুলিশ ডেকে পাঠালো এবং দলের অন্দরে একটা তথ্য পাওয়া যাচ্ছে, সূত্রে খবর, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নাকি ক্ষিপ্ত যে তৃণমূল কংগ্রেস নাকি তৃণমূল কংগ্রেসের উপরে নাকি ভরসা করতে পারছে না। সেখানে মা মাটি মানুষের সরকার, সেখানে তাদের উপরেই ভরসা করতে পারছে না রাজ্যবাসী বা শহরবাসী।
আরে মমতা ব্যানার্জি তো নিজেই বলেছে, একটা সরকারি মিটিংয়ে ওর এমএলএ শওকত মোল্লা বলছে, দিদি একটা জীবনতলাতে বাস স্ট্যান্ড চাই। বস, তুই তো বোম মারিস, জীবনতলায় বাস স্ট্যান্ড চাই, সব খবর আছে। তাহলে ওর এমএলএ, ওর দলের এমএলএ বোম মারে, এটা ওর কাছে খবর থাকে। আর আরজি করে যে হুলিগান কাণ্ড হলো, যে গলা টিপে হত্যা করে তাকে 14টা বিভিন্ন দাগ পাওয়া গেছে, সেখানে বাংলার মেয়ে একটা হবু ডাক্তার হত্যা হয়ে গেল, ওর কাছে খবর ছিল না। মালটা ন্যাকামো পাতার চেষ্টা করছে, হ্যাঁ, শাক দিয়ে মাছ দেখার চেষ্টা করছে। মমতা ব্যানার্জি জেনে রেখো, এ আগুন, এই বাংলা মায়ের হবু ডাক্তার যে হত্যা হয়েছে, এর জবাব বাংলার মানুষ ইটের জবাব পাথরে তোমাকে দিয়ে দেবে।
দিনের পর দিন এখনো পর্যন্ত, আজকে 9-10 দিন প্রায়, 9 তারিখের ঘটনা ঘটেছে, আজকে 20 তারিখ হতে চললো, সেই জায়গায় এখনো পর্যন্ত কোনো অপরাধী, প্রকৃত অপরাধী কারা, এবং সন্দীপ ঘোষেরকে ডেকে পাঠানো হচ্ছে প্রথমে সিআইডি, তারপরে সিবিআই কোর্ট মনিটরিং এ, কিন্তু এখনো সেই সিভিক ভলেন্টিয়ার পরে কাউকে এখনো গ্রেপ্তার কিন্তু করা যায়নি, খালি জিজ্ঞাসাবাদ চলছে। কিভাবে দেখছেন, সত্যি অপরাধী ধরা পড়বে বা সাজা?
দেখুন, সিবিআইয়ের প্রতি আমরা মহামান্য আদালত তাড়াতাড়ি এভিডেন্স যাতে বিলুপ্ত না করতে পারে, উনি তো বলেছিলেন রবিবার পর্যন্ত, কিন্তু রবিবারের আগেই যাতে সিবিআই হস্তান্তর হয় তার জন্যই আমরা মামলা করেছিলাম এবং কোর্ট অর্ডার দিয়েছে, সিবিআই নিয়েছে এবং দিল্লি থেকে নতুন টিম এসছে। তারা এই যে ডাক্তার ঘোষকে ডেকে পাঠাচ্ছে, বারবার ডেকে পাঠাচ্ছে, কিন্তু বাংলার মানুষ সিবিআইয়ের কাছে জানতে চাইছে, বাংলার মানুষ আপামর জনসাধারণ আপনাদের মাধ্যম দিয়ে জানাচ্ছি, অবিলম্বে সিবিআই ডাক্তার ঘোষ সহ বড় বড় যে মাথাগুলো আছে ইমিডিয়েট ইয়াসাতে নিয়ে সালাকার পিছনে দেখতে চাই। কারণ সিবিআই খালি ডাকবে, দিনের পর দিন ডাকবে আর ছেড়ে রেখে দেবে।
তৃণমূলের মাথাগুলোকে, আর তারা কলার উল্টে চলবে, সেটা কিন্তু আমরা চাই না। কারণ আমরা দোষীদের এবং এই মাথাদের সিবিআই ধরুক, এটা আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি।
আজকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদম শেষ মুহূর্তে, সামান্য সময় কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখা গেল যে প্রতিবাদের যে জায়গাটা, যে যাদের যে ডাক্তার মহিলা ডাক্তার, তার উপরে যে অত্যাচার এবং সেটা নিয়ে প্রতিবাদী মিছিল এবং জাস্টিস, সেখানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিছু অ্যাক্টিভিটি দেখা গেল, সে নিয়ে কি বলবেন?
কল্যাণ বন্দ্যোপাধ্যায় মালটা কে? ও যে কিনা এই কিছুদিন আগে এই রাজ্যপালের সামনে, হ্যাঁ, যখন ওদের না বিয়ে কানায়ের মা মানে অভিষেক ব্যানার্জি বিনা পারমিশনে, যেখানে অল টাইম 100 চলে যায়, সেখানে দিল্লিতে যখন ঝাড় খেলো 100 দিনের কাজ আনতে গিয়ে, ওখানে ছিল পাটির বাচ্চা অভিষেক ব্যানার্জি, এখানে এসে হয়ে গেল মরদের বাচ্চা। কেন? ওর দিদি পিসিমণি মুখ্যমন্ত্রী এসে ওখানে বিনা পারমিশনে ওখানে মঞ্চ বেঁধে ফেললো। আর সেই মঞ্চে এই মালটা, এই কল্যাণ, আমাদের হাইকোর্টের উকিল কোথা থেকে সার্টিফিকেট পেয়েছে এখনো পর্যন্ত দেখাতে পারেনি। মালটার সার্টিফিকেট কোথাকার এখনো কেউ জানে না। কিন্তু এ কি করলো, সেখানে কি বললো, ওই মিটিংয়ে বললো কিচ মেরা ফটো কিচ, কিচ মেরা ফটো কিচ। এই মালটার কোনো ভ্যালু আছে নাকি? হ্যাঁ, এ মালটা পয় মাল, তাই ওর কথা কেউ ভালো না, কারণ ও কখন কার পা চাটবে এ বলা বোঝা মুশকিল। পা চাটা গরুদের কেউ বিশ্বাস করে না।
শেষ প্রশ্ন আমার এখানে, যে মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিস দেখা যায়, যখনই ধর্ষণ করা হয়, ধর্ষিতা হয় কোনো মহিলা বা কোনো শিশু থেকে বয়স্ক, যার ক্ষেত্রে আমি পার্ক স্ট্রিট কাণ্ড থেকে 2000 পার্ক স্ট্রিট কাণ্ড থেকে এখনো পর্যন্ত হয়ে আসা, ধর্ষিতাদের পক্ষ না নিয়ে ধর্ষকদের পক্ষ নেওয়ার একটা প্রবণতা আমরা বারবার দেখেছি এবং কোনো না কোনো কারণ সম্পর্ক খুঁজে পেয়েছেন মুখ্যমন্ত্রী। এই জায়গাটা থেকে কিভাবে দেখছেন?
মমতা ব্যানার্জি, আমি প্রথমেই বলেছি, কাঁচা মাছে পোকা ফেলার মেয়ে। কাঁচা মাছে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, রিজনের কাণ্ড নিয়ে ওতলপার করেছিল, তখন সিবিআই তদন্ত চেয়েছিল। প্রতিটা মুহূর্তে সিঙ্গুর আন্দোলন থেকে যে কোনো আন্দোলনে, সমস্ত আন্দোলনে ও রে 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 করে উঠত। আজকে যখন উনি শাসকে চলে এলো, তখন কিন্তু উনি মুড পাল্টে গেল। আজকে আর বাংলা বন্ধ উনি হতে দেয় না। আজকে বিরোধী পক্ষ কোনো কিছু করলে, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে যে উনি হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি মুখ্যমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি সব, আবার উনি আবার বিরোধী দল হয়ে যাচ্ছেন। অর্থাৎ উনি কোনটা, এটাই এখন মানুষ চিন্তা করছে যে উনি বিরোধী পক্ষের জন্য হাঁটছেন। বিরোধী পক্ষ যেমন রাস্তায় নেমে আন্দোলন করছে, উনিও গটগট করে হাঁটছেন। অর্থাৎ উনি বিরোধী, উনি শাসক, উনি স্বরাষ্ট্রমন্ত্রী, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী।
মমতা ব্যানার্জিকে আর বাংলার মানুষ চায় না, আর ভিখ দেয়া মানুষ চায় না, আর কন্যাশ্রী চায় না, আর স্বাস্থ্যসাথী চায় না, আর মানুষ লক্ষ্মীর ভান্ডার চায় না। তাই তো লক্ষ্মীর ভান্ডারকে মেরেছে লাত। তার মায়েরা বুড়া আজকে একটাই আওয়াজ, we want justice.